আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে একটি সুন্দর ভিডিও নিয়ে আবার আসলাম আমি। আজকে দেখাতে যাচ্ছি যে আমরা যে মার্বেল পাথর ব্যবহার করি বাসা বাড়িতে বা বিভিন্ন অফিসে, আমরা এই মার্বেল পাথর কোত্থেকে আসে, কিভাবে আসে। দেখেন প্রিয় দর্শক, এই মার্বেল পাথরগুলো শুরুতে এরকম বড় বড় বিশাল আকৃতির পাথর থাকে। এগুলো বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে আনা হয়, বিশেষ করে তাইওয়ান, ইন্ডিয়া, এরকম বিভিন্ন দেশে এরকম সাইজ করে পাথরগুলো কেটে কেটে ওই দেশ থেকে এই দেশে ইম্পোর্ট করা হয়। এটা বাংলাদেশে পাওয়া যায় না এই পাথরগুলো। তা এই যারা মার্বেল গ্রানাইট যারা বানায়, এই ফ্যাক্টরিগুলোর কাজ কি? এই ফ্যাক্টরিগুলোর কাজ হলো এই বড় বড় যে গ্রানাইটগুলো আছে, গ্রানাইট বলে বা মার্বেল পাথরের যে বড় বড় যে বিশাল আকৃতির দানবীয় যে পাথরটি আছে, সেই পাথরটি জাস্ট কাটিং করা হয় এবং সাইজ অনুযায়ী কাটিং করা হয়, বিভিন্ন সাইজ অনুযায়ী, এবং পলিশ করা হয়। এটা একটি ফ্যাক্টরি, মার্বেল পাথর, যেখানে বড় বড় মার্বেল পাথর রয়েছে, সেই পাথরগুলো আনা হয়েছে। আনার পরে এখানে জাস্ট এই বিশাল আকৃতির একটা ক্রেন ব্যবহার করা হয়। এই ক্রেনটির মাধ্যমে প্রিয় দর্শক, এই মার্বেল পাথরগুলো এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া হয়, কারণ এটি এতই ওজন যেটা মানুষের পক্ষে তো সম্ভবই না, ক্রেন ছাড়া কোনোভাবে মুভমেন্ট করা সম্ভব না। তা ফ্যাক্টরির সামনে বিশাল এক আকৃতির একটি ক্রেন। আমি অবাক হয়েছিলাম যে এত বড় ক্রেন দিয়ে কী করা হয়। তখন বুঝতে পারলাম যে এই পাথরগুলো কাটিং রুমে নেওয়া, এবং ক্রেনটি খুবই সুন্দর, ডানে বামে সব দিকে নেওয়া যায়। কাটিং রুমে নেওয়া এবং কাটিং শেষে এই প্লেটগুলো এখানে এই ফ্যাক্টরি পলিশ করাবে, যেই পলিশ করা হয় যেখানে। এইটি একটি এই প্রিয় দর্শক দেখেন, এই রুমটি যে এই যে ফ্যাক্টরির একটি অংশ, এখানে মূলত কাটিং করা হয়। এই বড় বড় পাথরগুলো এখানে কাটিং করা হয়। ওই যে দেখেন দুইটা হুলের মতো দেখা যাচ্ছে, ওটার মধ্যে সেট করে সাইজ অনুযায়ী কাটা হয়। এই কাটার পরে এই পাথরগুলো, কাটিং পাথরগুলো নিয়ে আসা হয় পলিশ করার জন্য। একটি রুম আছে, মানে এই পাশে যে ফ্যাক্টরি, হ্যাঁ এইটা ওই যে ঘষা হয়। দেখেন প্রিয় দর্শক, এখানে এই ফ্যাক্টরির মধ্যে জাস্ট পলিশ করা হয়, পাথরগুলো পলিশ করে বিভিন্ন রূপ দেওয়া হয়। তা মার্বেল পাথর মূলত এইভাবেই বড় পাথর থেকে কেটে কেটে বানানো হয়। অনেকের ধারণা থাকতে পারে যে এই পাথরগুলো বা মনে হয় টাইলস বা এরকম কোনো আর্টিফিশিয়াল বানানো হয়, ব্যাপারটা এরকম না। এই পাথরগুলো আর্টিফিশিয়ালি বা বানানো হয় না, একদম এরকমই থাকে প্রাকৃতিকভাবে এরকম থাকে। তারপরে এটি জাস্ট কাটিং এবং পলিশ করা হয়। ধন্যবাদ প্রিয় দর্শকবৃন্দ, আশা করি বোঝাতে পেরেছি মার্বেল পাথরগুলো আমরা বাসাবাড়িতে যেগুলো বানাই কিভাবে বানানো হয়। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।